আসসালামু আলাইকুম my dear audience and viewers, welcome to my another video. আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে কখন আমরা হ্যাড ব্যবহার করতে পারি বা কখন আমরা হ্যাড ব্যবহার করব। নর্মালি হচ্ছে সাবজেক্ট যখন অতীতে সাবজেক্টের অধীনে, অর্থাৎ অতীতে সাবজেক্টের অধীনে কিছু ছিল যখন বোঝাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড ব্যবহার করে থাকি। যদি আমি আরেকটু ক্লিয়ারভাবে বলি, আমরা হ্যাডটা তখনই ব্যবহার করব যখন আমরা বলে থাকবো, অর্থাৎ যার সম্পর্কে কথা বলবো তার কোনো কিছু ছিল অতীতে, তার অধীনে, অধীনে বলতে তার মালিকানায়, তার অধীনে বা তার মালিকানায় অতীতে কোনো কিছু ছিল, এরকম বোঝানোর ক্ষেত্রে আমরা হ্যাড ব্যবহার করে থাকি। যদি আপনাদের উদাহরণস্বরূপ দেখাই, যদি আমি বলি যেমন আমার ছিল, সেক্ষেত্রে আমার ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি I had, অর্থাৎ আমার ছিল, I had. আবার যখন তো বলি যেমন আমার ছিল বলছে হচ্ছে I had. আবার যদি বলা হয় আমার একটি গাড়ি ছিল, সেক্ষেত্রে আমরা জানি আমার ছিল বোঝাতে ব্যবহার করি হচ্ছে I had. আবার যখন বলবে আমার ছিল একটি গাড়ি বা আমার একটি গাড়ি ছিল, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে I had, আমার ছিল এ কার, একটি গাড়ি, অর্থাৎ আমার একটি গাড়ি ছিল। আবার যখন বলবেন যেমন তোমার ছিল, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো হচ্ছে you had, তোমার ছিল। আবার যখন বলবো তোমার একটি বাড়ি ছিল, you had a house, তোমার একটি বাড়ি ছিল, সেক্ষেত্রে আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। যেমন তোমার ছিল you had, তোমার অনেকগুলো বাড়ি ছিল, you had many house, অর্থাৎ তোমার অনেকগুলো বাড়ি ছিল। আবার যদি বলা হয় যেমন আমার ছিল না, অর্থাৎ আমার ছিল না, সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে I hadn't, অর্থাৎ হ্যাডন্ট, হ্যাড নটটাকে আমরা কন্ট্রাকশন, যেটা আমি আমি আপনাদের দেখিয়েছিলাম বা আমি শেয়ার দিয়েছিলাম একটা পিকচার, সেটা হচ্ছে কন্ট্রাকশনগুলো ছিল এরকম, যেমন হ্যাডন্ট, হ্যাডন্ট, অর্থাৎ হ্যাড নটকে আমরা কন্ট্রাকশন বা সংক্ষেপে বলছি হ্যাডন্ট। যখন বলবো হচ্ছে আমার ছিল না, সেক্ষেত্রে বলছি I hadn't, অর্থাৎ আমার ছিল না। আবার যদি বলা হয় আমার একটি গাড়ি ছিল না, সেক্ষেত্রে আপনি বলবেন I hadn't a car, অর্থাৎ আমার, I hadn't হচ্ছে আমার ছিল না, অর্থাৎ আমার কি ছিল না, সেক্ষেত্রে আপনারা অ্যাড করতে পারেন I hadn't a কার, আমার একটি গাড়ি ছিল না, বা I hadn't a house, বা আমার একটি বাড়ি ছিল না, বা I hadn't etcetera so on. এরকম আপনারা প্র্যাকটিসের সময় এক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন যা অবজেক্ট যা আপনি বলতে চান। আবার যদি বলেন তাদের একটি বাড়ি ছিল না, that means they hadn't a house, অর্থাৎ তাদের একটি বাড়ি ছিল না। আবার যখন এগুলো দিয়ে আবার যখন আপনারা কোশ্চেন করবেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে করতে পারেন, সেটা হচ্ছে যখন আপনি বলবেন তোমার কি একটি বাড়ি ছিল, দেখেন খেয়াল করেন তোমার কি একটি বাড়ি ছিল, সেক্ষেত্রে আমরা জানি যেমন যদি আপনারা কোশ্চেন তৈরি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে অক্সিলারি ভার্বটা বা যে ভার্বটা অক্সিলারি ভার্ব থাকবে সেটা সামনে চলে আসে। যেহেতু এখানে আমরা অলরেডি হ্যাড আছে, যেমন you had তোমার ছিল, বা I had আমার ছিল, সেক্ষেত্রে যেহেতু বলতেছে যে তোমার কি একটি বাড়ি ছিল, যদি আমরা নর্মালি বলি তোমার ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতাম you had তোমার ছিল।
সো হ্যাডটাকে আমরা প্রথমে নিয়ে আসি। তোমার কি একটি বাড়ি ছিল, তখন আমরা বলছি had you a house, had you a house, অর্থাৎ তোমার কি একটি বাড়ি ছিল। আবার যখন বলবেন তাহাদেরকে একটি মার্কেট ছিল, সেক্ষেত্রে আপনারা বলবেন হচ্ছে হ্যাড দে এ মার্কেট, অর্থাৎ তাহাদের কি একটি মার্কেট ছিল কিনা। এরকম আপনারা আরও বেশি বেশি সেন্টেন্স ক্রিয়েট করতে পারেন, যেমন তাহাদেরকে একটি গাড়ি ছিল, একটি বাড়ি ছিল, সো অন এক্সেট্রা আপনারা ইউজ করে কিন্তু প্র্যাকটিসটা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কী করবেন, হ্যাডটাকে সামনে নিয়ে আসবেন, had they a house, had they market, had they car, অর্থাৎ তাদেরকে একটি বাড়ি ছিল, বা হ্যাড you a house, তোমাকে একটি বাড়ি ছিল, হ্যাড you a কার, বা হ্যাড you girlfriend, এরকমভাবে কিন্তু আপনারা প্র্যাকটিসগুলো চালিয়ে যেতে পারেন। সো my dear viewers, এইটাই ছিল যে হ্যাডটা আমরা নর্মালি হচ্ছে বেসিক্যালি এইভাবে আমরা ব্যবহার করব যখন অতীতে সাবজেক্টের অধীনে মালিকানায় কোনো কিছু ছিল, সেক্ষেত্রে আমরা হ্যাড ব্যবহার করব। আর যখন বলবো ছিলেন না, সেক্ষেত্রে হ্যাডেন্ট ব্যবহার করব। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।